হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব একটা কলকাতা আমরা যাব। তো কলকাতার কিছু ভিউ, আমি যেখানে যেখানে যাব, তো অনেক জায়গা যাওয়ার আছে যাদের গাড়ি, তো যাদের গাড়ি তেনারা চালাতে জানতেন, তো চালাতে জানতেন বলে ওনারা ব্রজলাল চক পর্যন্ত নিয়ে এসেছিলো। তো আমার খুব হেল্পও হয়েছিল। তো ব্রজলাল চক থেকে ড্রাইভিং করে নিয়ে চলে এলাম নন্দকুমার। তো সবাই সামনের ভিউটা দেখে বুঝতেই পারছো যে এটা নন্দকুমার হাই রোড। তো হাই রোডে এলেই আমার প্রত্যেকবারে আপনাদেরকে দেখাতে ইচ্ছে করে যে চৌরঙ্গির যে চৌরাস্তা মোড়ের যে ভিউটা। তো নন্দকুমার চৌরাস্তাটা পার করেই আমরা সোজা চলে এলাম রামতারক। রামতারকে একটা রামকৃষ্ণ সুইটস বলে, ঠিক কলকাতা যাওয়ার সময় সিগন্যালটা পার করে রামতারকের ডান দিকেই পড়ে রামকৃষ্ণ সুইটস। তো ওখানে ওনারা মিষ্টি কিনেছিল খুব ভালো বলে, তো আমাকেও খাইয়েছিল। বাট আমরা ওখান থেকে বেরিয়ে এসে চলে এলাম কোলাঘাট ব্রিজ। কোলাঘাট ব্রিজটা পার করেই আমরা বারে বারে যেখানে আপনাদেরকে দেখাই ব্রেকফাস্ট করতে আমি যাই, বাট যাদের গাড়ি ওনারাও বলেন ভাই তোমার যেখানে ইচ্ছে ওখানেই নিয়ে চলো। বাট এই হোটেলটা বা ব্রেকফাস্ট এইটা খুবই সুন্দর। যারা যারা কলকাতায় যাও তারা একবার ঢুকে দেখতে পারো, আর যারা যাও না তাদেরকেও বলছি তারাও যেতে পারো। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম ধুলাগড় টোল প্লাজাতে। তো ধুলাগড় টোলে খুবই ভিড় ছিল, তো আমি কোনো রকম এধার ওধার করে লাইন কাটিং করে চলে এলাম ধুলাগড় টোল প্লাজার ভেতরে, লাইন দিয়েই দিলাম। তো টোল প্লাজাটা পার করার পরেই আমরা চলে যাব হাওড়ার ব্রিজ এবং হাওড়া স্টেশনটা প্রথমে আপনাদেরকে দেখাবো। তার আগে দেখাবো সাঁতরাগাছি কিছু ভিউ। চলে এলাম, ডান দিকে ছিল সাঁতরাগাছি স্টেশন। যারা যারা কলকাতা যাও প্রায়, তো সাঁতরাগাছি বাস স্ট্যান্ডটা পার করব। পার করার এখানে খুবই জ্যাম থাকে, যারা যারা আসো তারা জানো খুবই এইখানটা গাড়ি চালাতে চালাতে ভিডিও করা তো অ্যাকচুয়ালি উচিতই না, বাট কী করবো আর আপনাদেরকে দেখানোর জন্য বা আমিও কিছু ব্লগ বানানোর জন্য ভিডিও বানিয়েই থাকি এইভাবে। তো সোজা চলে গিয়েছিল ডান দিকে সেকেন্ড ব্রিজ আর বাম দিকে ছিল হাওড়ার ব্রিজ জিটি রোড। তো সামনে সাইনবোর্ড, সামনে বোর্ডটাতে লেখা ছিল। তো এখানে নাকা চেকিংয়ের জন্য পুলিশ ভ্যান সবসময় দাঁড়িয়েই থাকে। আর আমার ড্রাইভার বন্ধুরা তো সবাই জানে যে এখানে অলরেডি রাস্তার লোকেশান বলো আর পুলিশ ভ্যানের দৃশ্য বলো সব কিছুই অজানা নয় ড্রাইভার ভাইদের। তো বাম দিকে ছিল আমাদের হাওড়া স্টেশন, রেল স্টেশন। তো ডান দিকে ছিল পার্কিং, একটা অনেকগুলো পার্কিং আছে ডান দিকে, বাইরেও পার্কিং হয় আর ভেতরেও পার্কিং হয়। তো আমরা ভেতরে পার্কিং না করে আমরা সোজা চলে গিয়েছিলাম, কেননা আমাদের দরকার ছিল গঙ্গার পাড়ে। এনাদের যারা যাচ্ছে আমার সাথে, তো তাদের দরকার ছিল গঙ্গার পাড়ে কিছু ওনাদের আত্মীয় স্বজনরা এসেছে, ওখানে কিছু কাজ ছিল, ওখানে কাজ সেরে ওনারা চলে যাবেন যাদের আত্মীয় বাড়িতে যাচ্ছে ওনাদের ফ্ল্যাটে। তো সেটাও আপনাদের সেই ভিউটা আপনাদের সামনে তুলে ধরবো।
হাওড়া স্টেশন আগে কারা কারা এসেছো তো তারা লাইক কমেন্ট করে জানিও। তো হাওড়া স্টেশনের ভিউটা কেমন লেগেছে সেটাও জানিও। তো এখান থেকে যত বাস আসে হাওড়া স্টেশনে, তো তারা এখান থেকে ফের রিটার্ন বেরোয়, তো সেই জন্য এখানে খুবই ভিড়। আর এই ভিড়ের মধ্যে ড্রাইভিং করতে করতে ক্যামেরা মানে ব্লগ বানানোটা খুবই টাফ হয়ে যায়। তবু আপনাদের জন্যই বা আমারও একটু ব্লগ বানানোর জন্যই আমি বানিয়েছি। তো হাওড়ার ব্রিজটার ভিউ কেমন সবার লেগেছে সেটা কমেন্ট করে বলো। আর কারা কারা হাওড়ার ব্রিজে আগে এসেছো সেটাও কমেন্টে বলো। তো এরপরে চলে যাব আমরা গঙ্গা নদীর পাড়ে, যেখানে দরকার। আর আমরা তারপরেও যাব যে কলকাতা এয়ারপোর্ট আর রয়েছে, এয়ারপোর্টের পাশের একটা জায়গাতে, সেটাও আমি নাম বলে দেবো আগে গিয়ে। পরে কেন এখনই বলে দিচ্ছি, কলকাতা বেলগেছিয়া নামক একটা জায়গাতে। তো বেলগাছিয়া কারা কারা এসেছো তারা কমেন্টে জানিও। এবং ড্রাইভার ভাইরা তো প্রায়ই সব জায়গায় আসে, তো ওনাদেরকে নতুন করে কিছু বলার দরকার নেই। তো অ্যাকচুয়ালি প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর হাওড়ার ব্রিজে। এটা দিনের বেলা তো তো রাত্রে ঠিক রাত 11টার পর 12টার পর থেকে অতটা ভিড় হয় না যেটা দিনের বেলা হয়। কেন পাড়ে হাওড়ার ব্রিজ মানে হাওড়া স্টেশনের দিক থেকে গেলে যেটা হাওড়ার ব্রিজ পাড়েই রয়েছে বড় বাজার। তো বড় বাজারের জন্য ওখানে কলকাতার অনেক জায়গা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেক জায়গায় মানে পাইকারি মানে মার্কেটিং হয়, তো সেই জন্যই ওখানে অনেকটা ভিড় হয়ে থাকে। তো হাওড়ার ব্রিজটা পার করেই আমরা চলে যাব গঙ্গা নদীর পাড়ে, যেখানে ওনাদের মানে আত্মীয়রা ওখানে ওয়েট করছে, বাট কিছু কাজ রয়েছে মানে মনে হয় যেটা, না হলে তো এমনি এমনি কেউ যায় না, সেই জন্য। নেক্সট ট্রিপ আমরা অনেক জায়গায় যাব, সেটাও আমাদেরকে একটা রয়েছে মন্দারমণি, সেই ভিউটাও আপনাদেরকে দেখাবো। তো চলে এলাম আমরা গঙ্গা নদীর পাড়ে। তো গঙ্গা নদীর পাড়ে আমরা চলে এসে আপনাদেরকে জাস্ট পাড়ের ভিউটা দেখাচ্ছি। তো অনেকেই চান করছে, এবারে ওই সময় ছিল অ্যাকচুয়ালি আমিও মনে করছিলাম আমার বাড়ির জন্য গঙ্গা নদীর একটু জলটা নিয়ে যাব। তো ওই সময় অ্যাকচুয়ালি ভাটার টাইম ছিল, অনেকেই বলে ভাটার টাইমে জলটা তোলা ভালো নয়। আর কারা কারা গঙ্গার এই নদীর পাড়ে এসেছো তারা একটু কমেন্ট করে জানিও। তো অনেকেই এখানে টিউশন পড়তে এসে স্কুল যাওয়ার পথে বা কলেজ সারার পথে এখানে ঘুরতে এসেছিলো। তো একটা ছোট্ট একটা জাহাজও এসেছিলো, তো ওটাও আপনাদের সামনে তুলে ধরলাম। তো অনেকটা দূর থেকে আর ক্যামেরাটা আমি ঘুরিয়ে করেছিলাম, সেই জন্য এখানে ভিউটা জাস্ট এইভাবে দেখানো যাচ্ছে। তো অনেকটা সুন্দর লাগছিল জাহাজটা। আর তারপরে এসেছিলো একটা তেলের জাহাজ। তো এরপরে চলে যাচ্ছি আমরা বেলগাছিয়া। আমরা চলে এলাম LIG housing. তো এইখানের ভেতরে যে অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট রয়েছে, এইখানেই ওনাদের আত্মীয়রা থাকে। তো এটা ছিল এখানকার যে ফ্ল্যাটের বা এখানকার হাউসিংয়ের ড্রয়িংটা। তো এইখানে আমি গাড়িটা পার্ক করে রেখেছি ওনাদের ফ্ল্যাটের সামনেই। তো এখানে সেকেন্ড ফ্লোরে ওনাদের ফ্ল্যাটটা ছিল। তো এই দাঁড়িয়েই দেখলাম অনেকগুলো একটা বাইরের বক। তো আমি জানতাম না এগুলো কী, বাট আগে এখানের একটা পাবলিক বা লোকের কাছ থেকে জানলাম, তো কাকুর কাছ থেকে। তো দেখলাম খুব বড় বড় বক, আর এই গাছের মধ্যে খুব বাসা বেঁধেছে, বাট এতগুলো বাসা বেঁধেছে বুঝতেই পারবো না। তো এখানে দাঁড়িয়েই দেখি, আগে আপনাদেরকে বলেছিলাম এয়ারপোর্টের কাছাকাছি তো ফ্লাইটটা যাচ্ছে, সেটাও আপনাদেরকে তুলে ধরলাম। তো কেমন লাগলো এই ব্লগটি সেটা আপনারা লাইক কমেন্ট করে প্লিজ জানাবেন। আর আমরা অবশেষে চলে এলাম ওখান থেকে ফিরে ব্রয়লাল চোখ। তো ব্রয়লাল চোখে ওনাদেরকে গাড়িটা ছেড়ে দেবো। তো এটা ছিল ব্রয়লাল চোখ গেট, মানে হলদিয়া গেট। তো এখানে গাড়িটি সিগন্যালটা পার করেই আর বাম দিকে একটা মসজিদ রয়েছে, ওইখান থেকেই মানে ওখানেই আমার বাইকটি স্ট্যান্ডে বাইকটি ছিল, তো ওখানেই বাইকটি ছেড়ে দিয়ে তো আমি আমার মানে পয়সা নিয়ে চলে আসবো। তো ওনারা চলে যাচ্ছেন। তো কেমন লেগেছে ব্লগটি সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আর এটা হলো সেই মসজিদ আর হাই রোড।